আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলের স্বাগত। রিসেন্টলি আমাদের দেশে ভেজাল দ্রব্য অন্বেষণের বা হচ্ছে ভেজাল দ্রব্যের জন্য যে ধরনের আর পুলিশি বা হচ্ছে ম্যাজিস্ট্রেট অভিযান চালানো হয়, সেই অভিযানে উঠে এসেছে যে আমরা যে সকল সার্টিফাইড লবণ, অর্থাৎ আমাদের কাছে যে পণ্যজাতকৃত যে লবণগুলো আমরা বাজার থেকে ক্রয় করি, সেই লবণগুলোর মধ্যে আয়োডিনের অভাব রয়েছে। অর্থাৎ প্যাকেটের গায়ে যে পরিমাণ আয়োডিনের কথা লেখা থাকে বা যে নেট ওয়েটটা দেয়া থাকে তার থেকে কিন্তু আয়োডিনের পরিমাণ অনেক কম। পাশাপাশি কিছু ব্র্যান্ডের লবণে দেখা গিয়েছে যে আয়োডিন তাদের নামে মাত্র শুধু ইউজ হয়েছে, অর্থাৎ পুরো লবণে আয়োডিন নেই বললেই চলে। আপনি আমি দীর্ঘদিন ধরে আমাদের খাবারে যে লবণ অ্যাড করে আসছি, আমরা জানি যে আমরা হয়তোবা আয়োডিনযুক্ত লবণ খাচ্ছি, কিন্তু আদৌ কি আপনার লবণে আয়োডিন আছে? বা দীর্ঘদিন ধরে আপনি আয়োডিনহীন লবণ খাওয়ার কারণে বা আপনার বডিতে আয়োডিনের ঘাটতি দেখা দেওয়ার জন্য অ্যাকচুয়ালি আপনার বডিতে কি ধরনের সিমটমস হয় বা কিভাবে আপনি বুঝবেন যে আমার বডিতে আয়োডিনের ঘাটতি হচ্ছে, চলুন জেনে নেওয়া যাক। প্রথমতই আয়োডিনের মেইন কাজটা হচ্ছে আমাদের বডিতে thyroid হরমোনকে রিলিজ করা বা আমাদের thyroid হরমোনের পরিমাণটাকে রেগুলেট করা। এই যে আমাদের thyroid হরমোন রয়েছে, এটার কাঁচামাল হিসেবে কিন্তু ইউজ হয় আয়োডিন। ধরুন আপনার ফ্যাক্টরিতে কাঁচামালেরই সাপ্লাই নেই, তাহলে সেক্ষেত্রে আপনি যতই আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে বলুক যে প্রোডাকশন বাড়াও প্রোডাকশন বাড়াও, আপনি যতই চেষ্টা করুন কাঁচামালের অভাবে কিন্তু আপনার প্রোডাকশন পসিবল না। সেম মেকানিজমটাই আমাদের এই thyroid গ্ল্যান্ডের ক্ষেত্রে ঘটে। thyroid গ্ল্যান্ড কিন্তু সরাসরি আমাদের বডিতে থাইরক্সিন বা thyroid হরমোনটা সিক্রেট করছে। এখন এই যে thyroid হরমোন, এই হরমোন যখন কাঁচামাল অর্থাৎ আয়োডিনের অভাবে সিক্রেট হবে না, তখন আমাদের ব্রেনে যে thyroid স্টিমুলেটিং হরমোন রয়েছে সে কিন্তু thyroid কে বারবার সিগন্যাল দিবে, ঠিক ওই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মতো যে তুমি প্রোডাকশন বাড়াও প্রোডাকশন বাড়াও। এক পর্যায়ে আপনি চিন্তা করবেন যে না, আমি আরো চেষ্টা করি, আমি চেষ্টা করি, আমি পারি কিনা পারি কিনা, যতটুকুই প্রোডাক্ট আছে ততটুকু দিয়ে আমার দ্বারা সম্ভব কিনা, কিন্তু অ্যাকচুয়ালি বডিতে কাঁচামালের অভাব অর্থাৎ আয়োডিনের অভাব, so thyroid hormone ultimately production হবে না। সেক্ষেত্রে ওভার অ্যাক্টিভিটিসের কারণে আপনার thyroid গ্ল্যান্ডটা ফুলে যায়। অর্থাৎ আপনি যদি কোনো কারণে কিছুদিনের মধ্যে দেখেন যে আপনার গলাটা আগে থেকে আস্তে আস্তে ফুলে যাচ্ছে এবং একটা সেন্ট্রালাইজ জায়গা থেকে ফোলা শুরু হয়েছে, সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন যে আপনার এই thyroid এর প্রবলেম থেকে গলগন্ডের সূচনা হচ্ছে বা আপনি গয়টারে আক্রান্ত হতে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনার প্রথমে মাথায় আসতে হবে যে হয়তোবা আমার বডিতে আয়োডিনের অভাব দেখা দিয়েছে। এটা গেল thyroid হরমোন নিয়ে আমরা সবাই যে কনসেপ্টটা সম্বন্ধে জানতাম কম বেশি, অর্থাৎ আমাদের এই গলা ফোলা বা গলগন্ড রোগ নিয়ে এই সম্পর্কিত একটি ধারণা। দ্বিতীয়ত, আয়োডিনের অভাবে কি হচ্ছে? ধরুন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো যে তুমি পরশুদিন কি দিয়ে খাবার খেয়েছো, হয়তোবা আপনি কোনো কারণে ওটা বলতে পারলেন অনেক চিন্তা চেতনা করে, কিন্তু যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে তুমি 7 দিন আগে কি খেয়েছো, তাহলে কিন্তু তখন আর আপনার স্পেসিফিক্যালি এটা মনে আসবে না যে আপনি কি খাবার খেয়েছেন। ঠিক তেমনি আমাদের পড়াশোনা বা কোনো ডকুমেন্টস বা কোনো জরুরি তথ্য মনে রাখার ক্ষেত্রে দেখা যায় যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা বেশ কিছু দিন আগে জানি, স্টিল কিছুদিন পরে ইউজ হবে জেনেও আমরা ওইটা সম্বন্ধে একটা প্রপার নলেজ রাখি বা ওটাকে মনে রাখতে পারি। এই যে লং টার্ম মেমোরি বা লং টার্ম কোনো একটা বিষয়কে মনে রাখা, এই ব্যাপারটির সাথে জড়িত রয়েছে আমাদের ব্রেনের হিপোক্যাম্পাল। হিপোক্যাম্পালকে বলা হয় আমাদের লং টার্ম মেমোরি রিজার্ভার। যখন আপনার বডিতে আয়োডিনের ঘাটতি হবে তখন কিন্তু এই হিপোক্যাম্পালের সাইজটা দীর্ঘদিন ধরে আয়োডিনের অভাবের কারণে ছোট হতে থাকবে, যেটা অ্যাকচুয়ালি আমরা এইজড পিপলের মধ্যে দেখি, অর্থাৎ যাদের অনেক বয়স হয়ে যায় তাদের কিন্তু এই লং টার্ম মেমোরিটা কমে আসার একটা কারণ থাকে যে হচ্ছে বয়সের কারণে হিপোক্যাম্পালের অ্যাট্রফি। কিন্তু এখানে কোনো বয়স না, শুধুমাত্র আয়োডিনের অভাবের কারণে কিন্তু ইয়াং এজেও আপনার হিপোক্যাম্পাল অ্যাট্রফি, অর্থাৎ আস্তে আস্তে হিপোক্যাম্পালের সাইজটা ছোট হতে পারে। এই ধরনের সমস্যা এড়ানোর জন্য বা এই ধরনের সমস্যা দেখা দিলে আপনার মাথায় সর্বপ্রথম আনতে হবে যে আমার হয়তোবা আয়োডিনের চাহিদায় ঘাটতি হচ্ছে। ব্রেনের পাশাপাশি আরেকটি বিষয় যেটা আমাদের বডিতে একটা ড্রাস্টিক চেঞ্জ আসে যদি আপনার বডিতে আয়োডিনের ঘাটতি হয়, সেটি হচ্ছে হঠাৎ করে অনেক বেশি মুটিয়ে যাওয়া বা ওজন গেইন করা অথবা ওবেসিটি, যেটাই বলেন না কেন। কারণ আমাদের বডিতে এই যে আয়োডিনের সাপ্লাইয়ের কারণে যে thyroid হরমোনটার রেগুলেশন হচ্ছে, এই thyroid হরমোন কিন্তু আমাদের মেটাবলিক রেটকে রেগুলেট করে, অর্থাৎ আপনার মেটাবলিজম রেটটাকে সঠিক রাখার জন্য thyroid হরমোনের প্রয়োজনীয়তা অপরিসীম। যদি কোনো কারণে thyroid হরমোনের অভাব ঘটে তখন আমাদের এই মেটাবলিক রেটটা স্লো হয়ে যায়। মেটাবলিক রেট স্লো হলে কি হচ্ছে, মূলত আমরা যে খাবারগুলো খাই এই খাবারগুলো কিন্তু পরবর্তীতে কিন্তু আমাদের শরীরে শক্তি উৎপাদন করছে এবং কিছু তাপের সৃষ্টি করছে। তো খাবারগুলো যদি অ্যাকচুয়ালি মেটাবলিজম হয়ে ভাঙতেই না পারে তাহলে দেখা যাচ্ছে যে এই খাবারগুলো শক্তি বা তাপ উৎপন্ন করছে না এবং এক পর্যায়ে গিয়ে আপনার যে ডাইজেশন সিস্টেমের হ্যাম্পার হওয়ার কারণে এই খাবারগুলো না আপনার বডিতে বা রক্তে অতিরিক্ত শর্করা আস্তে আস্তে জমতে শুরু করেছে। পাশাপাশি ফ্যাটেরও সেম সিচুয়েশন, ফ্যাটও ওভার জমতে শুরু করবে, যার কারণে এগুলো কখনোই বার্ন হবে না বা এগুলো ভেঙে শক্তি বা তাপ উৎপন্ন হবে না। এই কারণেই দেখা যায় যাদের বডিতে আয়োডিনের অভাব রয়েছে বা দীর্ঘদিন ধরে thyroid হরমোনের রিলেটেড ঝামেলায় ভুগতেছেন, তারা অল্প দিনের মধ্যেই কিন্তু অনেক বেশি ওজন গেইন করে ফেলেন বা খুব বেশি মুটিয়ে যান। তো এই সিচুয়েশনটা যত লেন্দি হতে থাকে ওজনের পরিমাণটাও কিন্তু বাড়তে থাকে এবং খুব বেশি চোখে পড়ার মতো কিন্তু আপনি মুটিয়ে যেতে পারেন। মূলত যারা আমরা প্রাপ্তবয়স্ক রয়েছি তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো দেখা যায় বেশি। এবার যদি আমরা বাচ্চাদের কথা চিন্তা করি, বাচ্চাদের শরীরে আয়োডিনের ঘাটতি ঘটে দুই ভাবে। অর্থাৎ যদি নিউনেটাল স্টেটের কথা চিন্তা করি, ওই সময় মায়ের পেটে থাকার কারণে প্রথমত মায়ের আয়োডিনের ঘাটতি থাকলে ফিটাসেও দেখা যাচ্ছে যে আয়োডিনের পরিমাণ কম থাকে এবং কম আয়োডিন নিয়েই কিন্তু বাচ্চা ভূমিষ্ঠ হয়। তারপর তার নিউনেট টাইমেও যদি মায়ের ব্রেস্ট ফিডিং এর সময় দেখা যাচ্ছে যে যদি মায়ের আয়োডিনের ঘাটতি থাকে তাহলে ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে যে বাচ্চার কাঙ্ক্ষিত আয়োডিন লেভেলটা পাওয়ার কথা ছিল তখনও কিন্তু দেখা যায় তার মধ্যে আয়োডিনের ঘাটতি ঘটছে, যার কারণে যখন বাচ্চাটা 2-2.5 বছর বয়স হয় বা একটু বড় হয় তখন দেখা যায় যে জেনারেল অন্যান্য বাচ্চাদের তুলনায় সে একটু হাবাগোবা টাইপসের হয়, অর্থাৎ যেটাকে আমরা বলি যে আমার ওয়েল রেসপন্সিভ না বা ওয়েল ম্যানার্ড না, বা হচ্ছে সে দেখা যাচ্ছে যে আর তার বয়সের সাথে যে পরিমাণ খাবার খাওয়ার কথা ছিল বা যেভাবে ইন্টারাকশনের কথা ছিল বা যে বিষয়গুলো তার বোঝার কথা ছিল সেই বিষয়গুলো সম্বন্ধে সে একেবারেই সন্দিহান থাকে এবং সে তেমন কোনো রেসপন্স করে না বা তেমন কোনো দেখা যাচ্ছে যে ইন্টারাকশনে উৎসাহী থাকে না। তো এই ধরনের হাবাগোবা স্টাইলটা দেখলেও কিন্তু প্রাইমারিলি ধারণা করতে পারেন যে তার বডিতে হয়তো আয়োডিনের ঘাটতিজনিত কারণে এই ধরনের সমস্যাগুলো দেখা দিয়েছে। এছাড়াও আয়োডিনের অভাব থাকলে দেখা যায় যে বাচ্চাদের যে হাড়ের সুগঠনটা হওয়ার কথা ছিল বা দেখা যায় সর্বোপরি কাজের যে মনোযোগী হওয়ার কথা ছিল বা কনসেন্ট্রেশন ধরে রাখার যে প্রবণতাটা ছিল সেটা কিন্তু অনেকাংশে কমে আসে। যেহেতু বাচ্চারা আগের মতো আর কনসেন্ট্রেশন দিতে পারে না বা তাদের বারবার কনসেন্ট্রেশন ব্রেক হয়, সেক্ষেত্রেও কিন্তু এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমার বাচ্চা ঠিকঠাক মতো আয়োডিনের সাপ্লাই পাচ্ছে কিনা। অর্থাৎ এই ধরনের বাচ্চারা দেখা যাচ্ছে যে হাবাগোবা হয় না ঠিকই, কিন্তু তাদের কর্মস্পৃহাটা অনেক বেশি থাকে এবং প্রপার খাওয়া দাওয়ার পরও, অর্থাৎ আপনি ডে টু ডে লাইফে যে খাবারগুলো দেওয়ার কথা সেগুলো তাকে ঠিকই দিচ্ছেন, ঠিক বাচ্চা অনেক বেশি অলস এবং অনেক বেশি অবসাদগ্রস্ত থাকে। তো এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই আপনি একটু চেক করবেন যে তার খাবারের মাধ্যমে যে আয়োডিনটা প্রোভাইড করার কথা ছিল সেই আয়োডিনটা কি আদৌ প্রোভাইড হচ্ছে কিনা, বা জন্মের পর থেকে এই পর্যন্ত আস্তে আস্তে করে বাচ্চার শরীরে আয়োডিনের অভাব রয়েছে কিনা। আমাদের বডিতে যখন আয়োডিনের অভাব দেখা দেবে, আয়োডিনের অভাবের কারণে আমাদের লং টার্ম মেমোরি লস হতে পারে, আমাদের গয়টার জনিত সমস্যা দেখা দিতে পারে, আমাদের কর্মস্পৃহা কমে যেতে পারে, অতিরিক্ত অবসাদগ্রস্ততা আসতে পারে। পাশাপাশি আমাদের ডাইজেস্টিভ সিস্টেম যেটা রয়েছে, আমাদের ডাইজেশন সিস্টেমটা স্লো হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমাদের ওয়েট গেইনও হতে পারে। তো প্রাথমিকভাবে এই ধরনের সমস্যা যাদের মধ্যে দেখা দিবে আপনারা চেষ্টা করবেন অতি দ্রুত আপনার thyroid লেভেলটা চেক করানোর জন্য এবং thyroid স্টিমুলেটিং হরমোন এই ধরনের টেস্টগুলো করানোর মাধ্যমে কিন্তু আপনার জানা যাবে যে বডিতে thyroid এর লেভেলটা কেমন আছে এবং thyroid যে ইনিশিয়াল কজেসটা আমরা ধরি সেটাই হচ্ছে আমাদের আয়োডিনের অভাব। তো আয়োডিনের অভাব দেখা দিলে বা thyroid হরমোনের রেগুলেশনের প্রবলেম থাকলে সেই অনুযায়ী মেডিকেশন নেবেন। পাশাপাশি আয়োডিন সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে সেগুলো নেওয়ার মাত্রাটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। আপনি যে লবণ খাচ্ছেন এনশিওর করতে হবে এই লবণের প্রপার আয়োডিন রয়েছে এবং আয়োডিন সমৃদ্ধ যে সামুদ্রিক মাছ, বিভিন্ন শাকসবজি যেমন স্পিনাচ বা বেরিজ যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো কিন্তু আপনার খাদ্য তালিকায় স্পেশাল সংযোজনে আনতে হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি এতক্ষণ আমাদের ভিডিও দেখে আপনি আয়োডিন রিলেটেড যে ধরনের প্রবলেম আপনার বডিতে দেখা দিতে পারে সেই সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পেয়েছেন এবং বাজারে কি ধরনের লবণে ভেজাল রয়েছে এই সম্পর্কে কিন্তু আপনাকে নিজ থেকে ভালোভাবে জানতে হবে এবং বাংলাদেশ সরকারের আর গবেষণায় বা বাংলাদেশ সরকারের প্রচেষ্টায় কোন লবণে ঠিকভাবে আয়োডিন সাপ্লাই হচ্ছে, কোন কোম্পানির বা কোন ব্র্যান্ডের, সেই সম্পর্কে কিন্তু আপনাকে ভালোভাবে জেনে তারপরেই আপনার প্রতিদিনের বাজারে অথবা আপনার খাদ্যের তালিকায় সেই লবণটিকে অ্যাড করতে হবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করবেন।